হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আমার ইউটিউব চ্যানেলে সবাইকে আবারও স্বাগতম। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হলো সাদা তিলের নাড়ু। তো সেটা খেতে অসাধারণ। তো আমি এদিকে গরম জল করে হালকা এখানে আমি গুড়টা দিয়ে দিয়েছি জলের মধ্যে। আর এদিকে আমি তিলটা, সাদা তিলটা নিয়েছি, এটা ভালো করে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর আমার এদিকে গুড়টা হয়ে গিয়েছে, এটা চেক করার জন্য আমি বাটিতে সাদা জল নিয়েছি, ওইখানে আমি গুড়টা ফেলেছি। দেখেন ওইটা আর উঠে আসে না, বসে গেছে জলের মধ্যে। তো আমার গুড়টা পারফেক্টভাবে হয়ে গেছে। আর এখানের মধ্যে আমি তিলগুলা দিয়ে দিয়েছি। আর এটা ভালো করে নাড়াচাড়া করে হাতের মধ্যে একটু করে তেল নিয়ে নিয়েছি। আর এটা ভালো করে গোল গোল করে সুন্দর করে হাতের মধ্যে শেপ করে নিয়েছি। আর সবগুলো তিলের নাড়ু আমার হয়ে গিয়েছে। তো আপনারাও চাইলে সুন্দর সুন্দর রেসিপি, তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ভালো।